সুন্দরী তোমার মতো, সুন্দরী তোমার এত সুন্দর লাগছে, আমি শুধু তোমার দিকে তাকিয়ে আছি। Thank you. Sandeep বলছে কি গো প্রেম করো আমার সাথে, কথা বলছো না তো প্রেম করব কি করে সোনা, প্রেম করো। এই তো প্রেম করছি তো, কি জ্বালা রে বাবা, প্রেম করছি তো। হাই, এই দেখো নিচে একটা কমেন্ট করা আছে ববিতা ভ্লগস, তো তোমাদেরকে গোলাপ দিয়ে দিয়েছি। তো যারা যারা এই আইডিটা এখনও অবধি বন্ধু করোনি তারা আমার ভিডিও আজকে শর্ট ভিডিওতে চলে যাও। এই যে এই শর্ট ভিডিওটাতে চলে যাও, গিয়ে দেখো এই ভিডিওতে একটা কমেন্ট করা আছে ববিতা ভ্লগস দিয়ে, তো ওখান থেকে তোমরা একটু বন্ধু করে নিও প্লিজ। কি গো প্রেম করো আমার সাথে, সাথে কথা বলছো না তো কথা বলো সোনা, প্রেম করো। এই তো প্রেম করছি তো, কি করে প্রেম করে আমি জানি না, আমি কথা বলেই প্রেম করি। সরল মনের মানুষ সুন্দরী, তোমার চোখ দুটো খুব সুন্দর, পটলের মতো দেখতে। বৃষ্টি, আকাশ গুরুম গুরুম করছে, প্রচন্ড আকাশ গুরুম গুরুম করছে। কি গো সোনা, ঠিক আছে, কাছে এসো, ভালো লাগছে পুরো। কাছে এসো, তো আমার কাছে চলে এসো। গচু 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 কচু পোড়া। দিদিভাই কালকে আসবো আবার রাতে, তো অনেকটা হলো ঘুম আসছে। ঠিক আছে প্রমিলা, ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। ঠিক আছে, শুভরাত্রি প্রমিলা, অনেকটা সময় দিলে অসংখ্য ধন্যবাদ। সরল মনের মানুষ হাসছে। এই সরল মনের মানুষ বলো, কিছু বলো। হায়, তোমরা যদি সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, যারা যারা আছো বন্ধুরা, যারা যারা এখনো অবধি নিচে যে ববিতা ভ্লগস আইডিটা আছে ওটাতে যাওনি, তারা অবশ্যই তাড়াতাড়ি করে চলে যাও ওই আইডিটাতে। আমার আজকের শর্ট ভিডিওতে কমেন্ট করা আছে এই আইডি দিয়ে, ওই আইডিতে চলে যাও, তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। এই যে এরকম এরকম ভিডিও দেখতে পারবে, এরকম এরকম ভিডিও।
তাড়াতাড়ি ওই আইডিটাতে চলে যাও। সরল মনের মানুষ সুন্দরী, তুমি যত হাসছিলে তোমার দাঁতগুলো দেখলাম খুব সুন্দর। Thank you. কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না, আকাশটা প্রচণ্ড খারাপ করছে। ঝগড়া করবে নাকি আমার সাথে? করবো তো, করবো তো ঝগড়া। ঝগড়া করবো, কে কে ঝগড়া করবে বলো? ঝগড়া করার আগে একটা করে লাইক করে দাও। যারা যারা ঝগড়া করবে একটা করে লাইক করে দাও। আর যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকো, তাহলে অনেক অনেক ঝগড়া।